আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাই। এই যে আমি অটো ভোটারের মাধ্যমে এদেরকে বোর্ডিং করতেছি। এই যে দেখেন, এসটিসি 1000 কন্ট্রোলার দিয়ে আমি চারটা বাল্ব জ্বালিয়ে আমি এদেরকে কন্ট্রোল করতেছি। মাঝখানে একটা সাদা বাল্ব লাগাই দিছি। যখন এই চারটা বাল্ব আপনার অটো বন্ধ হয়ে যাবে, তখন সাদা লাইটটা ওরা পাবে, খাবার দেখতে পাবে, ওরা খাবার পানি খেতে পারবে। যে কারণে যদি সাদা লাইটটা না জ্বালায়, ওটা বন্ধ হয়ে গেলে ওরা খাবার পানি খাবে না, পানির মধ্যে পড়ে বাচ্চা আপনার মরে যাওয়ার সম্ভাবনা থাকে, মারা যাওয়ার সম্ভাবনা থাকে বা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি একটা সাদা বাল্ব লাগিয়ে দিয়েছি, যে কারণে ওরা সুন্দরভাবে দেখেন, ওরা সুন্দর খাবার পানি খেয়ে একদম সুস্থ হয়ে গেছে। আর এই যে দেখেন, এই যে সেন্সরের মাধ্যমে এটা কন্ট্রোলার হয়। আর এটা প্রথম আপনারা রাখবেন হয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস। প্রথম দিন থেকে প্রতি সপ্তাহে 5 ডিগ্রি করে কমবে। প্রথম 35 ডিগ্রি থাকবে, তারপরে 30, 25, এভাবে আপনার মানে কমবে আর কি। প্রতি সপ্তাহে 7 দিন পরে পরে 5 ডিগ্রি করে কমবে, প্রতি সপ্তাহে কমবে। তো এইভাবে বাচ্চা কিন্তু সঠিক হিটটা পায় এবং কি হিটের মাধ্যমে কিন্তু বাচ্চা নাভি শুকায়। আর যদি বাচ্চা সঠিক হিটটা পায়, তাহলে ওই বাচ্চাটাই আপনার অনেক স্ট্রং হবে, দুর্বল হবে না বা পরবর্তীতে কোনো সমস্যা ঝামেলা হবে না। কারণ বাচ্চা নাভি যদি কাঁচা থাকে, সে বড় হলেও কিন্তু তার একটা ক্ষত থেকে যায়, যে কারণে ওই ক্ষতের জন্য আপনার বাচ্চা বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন রোগবালাই হয়ে থাকে, ফাঁক ঝুলে যায়। আর তার পাশাপাশি অবশ্যই আপনি অ্যামক্সাসিলিন, তার পাশাপাশি আপনি টক্সিন দিতে হবে, তাহলে আর বাচ্চার নাভির মাঝে আর ইয়া থাকবে না, মল লেগে থাকবে না। ওইটা আপনারা অবশ্যই করতে হবে।